নমস্কার দাদা, প্রথমে আপনাকে দুর্নিবার বাংলায় স্বাগত। ইতিমধ্যেই রাজ্যে বর্ষা ঢুকে গেছে, আর বর্ষা ঢুকলেই যে সবথেকে বড় যে সমস্যা দেখা যায় যে চারিদিকে জল জমে যাওয়া ও চারিদিকে নালা নিকাশির সমস্যাটা, সেই সমস্যা কীভাবে সমাধান করছেন আপনার এলাকায়?
দেখুন, এই মুহূর্তে যা পরিস্থিতি, যেভাবে জল বাড়ছে বা গঙ্গাতে জলস্ফীতি বাড়ছে, কিছুটা সমস্যা হচ্ছে এবং যে নিম্নচাপের ফলে যে কন্টিনিউ জল চলছে বা বৃষ্টি হচ্ছে, তাতে একটা সমস্যা বড় হয়েছে, এটা অস্বীকার করে লাভ নেই। কিন্তু যেটা হচ্ছে, আমরা আমাদের মতো চেষ্টা করছি জলটাকে বার করার। আমাদের পাম্প লাগিয়েছি, কেএমডি এবং ইরিগেশনের পক্ষ থেকেও সহযোগিতা হচ্ছে। এই মুহূর্তে প্রায় ইরিগেশনের ষোলোটা পাম্প চলছে, কেএমডি এর নটা পাম্প চলছে, আর মিউনিসিপ্যালিটির থেকে আটটা পাম্প চলছে। তাহলে আট আর নয় সতেরো আর ষোলো, প্রায় তেত্রিশটা পাম্প পানিহাটিতে আমাদের চলছে। এদিকের খড়দায় যেটা থানার উল্টো দিকে, সেই পাম্পটা বাদ দিয়ে তা তেত্রিশটা পাম্প দিয়ে আমরা চেষ্টা করছি পানিহাটির বর্ষার জমা জল থেকে পানিহাটিকে মুক্ত করা। কিন্তু যেহেতু জোয়ার ভাটার ব্যাপার আছে, গঙ্গায় জল বিপদসীমার ওপর দিয়ে বইছে, যার ফলে গঙ্গায় জল টানছে কম এবং জোয়ার আসলে জল ব্যাক করছে, সেই জন্য একটু সমস্যা হচ্ছে। আশা করছি যদি আজকাল বৃষ্টি না হয় আমরা জল নামিয়ে দিতে পারবো।
যে এই বর্ষাকালে শুধু জল নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে রাস্তাঘাটে একটা সমস্যা দেখা যায় যে গাছপালা ভেঙে পড়ে, তারপরে রাস্তাঘাটের অনেক সময় ক্ষয়ক্ষতি হয়, সেই বিষয়টি কীভাবে দেখছেন?
দেখুন, গাছপালা ভেঙে পড়ার আগে আমরা বর্ষার আগে প্রিপারেশন নিয়েছিলাম, গাছপালা এখন ভেঙে পড়েনি, সেটা কমপ্লিট আছে। রাস্তা তো কিছু বিটুমিনাস রোড খারাপ হয় বর্ষায়, তাই অলরেডি আমরা পানিহাটি পৌরসভার থেকে অলরেডি আমরা রাস্তার প্রোগ্রাম নিয়ে নিয়েছি এবং তার টেন্ডার প্রক্রিয়া চলছে। ভেটিংটা হয়ে গেলেই আমরা হয়তো সামনের সপ্তাহে টেন্ডারটা করে দেবো এবং পুজোর আগে পানিহাটির সমস্ত রাস্তাতেই আমরা মোটামুটি কমপ্লিট করতে পারবো।
গত একুশে জুলাই থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন সাতাশে জুলাই। বারবার বলছেন যে বাংলায় কথা বললেই যে বাংলাদেশি বলে দেখে দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, এটা কেন?
এটা ইন্টেনশনালি বিজেপি করছে। অ্যাকচুয়ালি বাঙালিকে সহ্য করতে পারছে না এই বিজেপি, আর বাংলার বুদ্ধিকে এরা কিছুতেই মেনে নিতে পারছে না। আপনারা আগেও দেখেছেন, বাঙালির বুদ্ধির কাছে এরা হেরে যাচ্ছে। আর পশ্চিমবঙ্গকে কিভাবে এরা বেকায়দায় ফেলা যায় বা পশ্চিমবঙ্গে কিভাবে বিজেপি কায়দা করতে, সেটা পারছে না। কারণ বাংলার মানুষ, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নেতাজির বাংলা, স্বামীজির বাংলা, এই বাংলার মানুষ বিজেপির এই অসহযোগিতাটাকে সমর্থন করছে না। আমি দেখেছি বাংলায় কথা বললে বা বাঙালিদের প্রতি একটা বিদ্বেষ মনোভাব গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থানের কিছুটা অংশ, ইউপির কিছুটা অংশ আমি দেখেছি। আমি নিজে গুজরাটেও বহুদিন ছিলাম, আমি দেখেছি একটা বাঙালিদের প্রতি একটা বিদ্বেষ মনোভাব ছিল, উড়িষ্যাতে ছিল, সেটা আস্তে আস্তে কিছুটা কেটেছিল। কিন্তু এই মুহূর্তে বিজেপি আসার পরে সেটা আরও ভীষণভাবে বাড়ছে, যার জন্য এটার বিরুদ্ধে আমাদের আন্দোলন।
কিছুদিন আগে মমতা নবান্ন থেকে একটা নতুন প্রকল্প ঘোষণা করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান। সেই আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পটি, সেটি আপনাদের এলাকায় কতটা ছড়িয়ে দিতে পারছেন?
অবশ্যই আজকেও এটা নিয়ে মিটিং হচ্ছে, মাননীয় জেলা শাসক আজকে মিটিং করলেন, গতকাল চিফ সেক্রেটারি মিটিং করেছিলেন এবং আজকে আমরা সমস্ত অফিসারদের নিয়ে বসেছি।
এবং আগামীকাল সমস্ত কাউন্সিলরদের এবং অফিসারদের ডাকা হয়েছে দুপুরবেলা বারোটায়। এই প্রোগ্রামটা তাদের হাতেও তুলে দেওয়া হবে এবং দু তারিখ থেকে শুরু হচ্ছে এই প্রোগ্রাম। এবং আমাদের পানিহাটি পঁয়ত্রিশটা ওয়ার্ডে তিনশো ছখানা বুথ আছে। যদি আমরা সেটাকে ভাগ করি তিনটে করে বুথ নিয়ে একশো দুখানা বুথ হচ্ছে। প্রতিদিন বলেছে দুটো করে বুথ ক্যাম্প করতে, তাহলে আমরা দু তারিখ থেকে দুটো করে বুথের ক্যাম্প শুরু করছি। এবং এটা দুয়ারের সরকারকে যেভাবে পানিহাটি সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছিল এবং এই আমার পাড়া আমার সমাধানটা পুরোটাই সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেবে এবং মানুষের আগ্রহ তুঙ্গে। সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের প্রকল্প, সেই প্রকল্পের সঙ্গে সাধারণ মানুষ থাকতে চায় এবং তারাও ইন্টারেস্টেড আমাদের পাড়া আমাদের সমাধানে অবশ্যই তারা পার্টিসিপেট করবে এবং তাদের তাদের বক্তব্যকে তুলে ধরবে। এবং যে বিষয়গুলো আমাদের কাছে এসছে, যে যে বিষয়গুলো ওখানে প্রোগ্রামিং হবে তার চিঠি এখানে রয়েছে, আমরা সেইগুলো নিয়েই আলোচনা করে আগামী দিনের প্রোগ্রামগুলোকে সাকসেস করব।
একটা জিনিস সবথেকে দেখা যাচ্ছে সারা দেশে থেকে শুরু করে রাজ্যেও যে ভুয়ো ভোটার ধরা, সেই ভুয়ো ভোটার ধরা নিয়ে স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে বলেছেন আজ আর কাল দিল্লির বাসভবনে দিল্লির সাংসদে দেখা গেছে যে তৃণমূলের প্রোটেস্ট করতে ভোট চুরি করা হচ্ছে, এমনই যে প্রোটেস্ট করা হচ্ছে, কি বলবো?
দেখুন, ভুয়ো ভোটারের সংখ্যাটা আজকে না, আমরা এটা প্রথম দিন থেকে ভুয়ো ভোটারটা নিয়ে লড়াই করেছি। যখন সিপিএম চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল তখন থেকেই আমরা তৃণমূল কংগ্রেস, তখন আমরা কংগ্রেসও করতাম, আমরা কিন্তু প্রথম আন্দোলন করেছিলাম এই ভুয়ো ভোটার। এবং আপনারা যারা ইতিহাস ঘাটলে দেখতে পাবেন উনিশশো তিরানব্বইয়ের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনটা কিন্তু এই ভুয়ো voter, no identity no vote, T M Seshan তখন নির্বাচন কমিশন। আপনারা হয়তো জানেন পার্লামেন্ট এবং বিধানসভা নির্বাচন হয়েছিল একসাথে একটা ব্যালটে পঁচিশটা করে ব্যালট আলাদা করে। সেই দিনে আমরা সাক্ষী, মমতা বন্দ্যোপাধ্যায় সেই উনিশশো তিরানব্বইয়ের আমরা সাক্ষী। আজকের দিনে মানুষ কিন্তু সেই ভোটার কার্ডটা পেয়েছে, তার আন্দোলন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যা চিন্তা করছে, ভারতবর্ষের মানুষ আগামী দিনে সেটা চিন্তা করবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন সাধারণ মানুষের আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন উন্নয়নের আন্দোলন। ভুয়ো ভোটার তো আমরা চাই বাদ দিতে, কিন্তু যেভাবে বিজেপি বা বিহারের সত্তর লক্ষ ভোটারকে বাদ দিয়ে দিচ্ছে, ভোটার কার্ড বা আধার কার্ড তাদের কাছে থাকলে, প্যান কার্ড থাকলেও তারা ভোট ভোটার না, তারা নাগরিক না বলে বলছে, তাহলে সবার আগে বলতে হবে নরেন্দ্র মোদী পদত্যাগ করুক। কারণ দু হাজার চব্বিশে এই ভোটাররাই তো ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করেছিল। তাহলে আগে তিনি রিজাইন দিয়ে বলুক যে আমার নির্বাচনটা অবৈধ, তারপরে তো ভোটার কার্ডের এদেরকে ক্যান্সেল। গতকাল সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে ভোটার কার্ড এবং আধার কার্ডকে মান্যতা দিতে হবে। অতএব সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের একটাই বক্তব্য, যদি আপনাকে ভোটার লিস্টকে এসআর আরকে করতে হয় তাহলে নরেন্দ্র মোদীকে আগে রিজাইন করা উচিত।
এই যে বারবার যে রোহিঙ্গা প্রবেশ থেকে শুরু করে বাংলাদেশি প্রবেশ করছে, তো এজেন্সিগুলি তো সমস্ত কেন্দ্র সরকারের হাতে, সেখানে দেশের সুরক্ষা থেকে সে বর্ডার সুরক্ষা সব কেন্দ্র সরকারের হাতে, সেখানে দাঁড়িয়ে বারবার বিরোধী দল কেন রাজ্য সরকার টার্গেট করছে?
এটা হচ্ছে রাজনৈতিক প্রোপাগান্ডা ছাড়া আর কিছু না। কারণ হচ্ছে বর্ডারটা হচ্ছে পুরোটাই বিএসএফ এর আন্ডারে, বর্ডার সিকিউরিটি ফোর্স, তার মন্ত্রী হচ্ছেন মাননীয় অমিত শাহ মহাশয়। অতএব সেই বর্ডার সিকিউরিটি ফোর্স তো সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে। রাজ্য সরকারের কাছে বলেছিল পঞ্চাশ মিটার করে আরও রাস্তা লাগবে আমাদের বর্ডারের জন্য, সেটাও রাজ্য সরকার দিয়ে দিয়েছে। তা বর্ডার পাহারা যদি বিএসএফ দেয়, তারপরেও যদি বর্ডার দিয়ে লোক ঢোকে, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু নেই। আজকে যদি বলে পশ্চিমবঙ্গকে ওরা টার্গেট করে, পশ্চিমবঙ্গের যে সীমান্তগুলো আছে, নেপাল সীমান্ত, ভুটান সীমান্ত, বাংলাদেশের সীমান্ত, তা পুরোটাই তো বিএসএফ মনিটরিং করছে, তাহলে তো দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। তারপরেও যদি বলি আপনারা বর্ডার দিয়ে লোক ঢুকছে, তাহলে কাশ্মীরে লোক ঢুকলো কি করে জঙ্গিরা? সেটাও তো কেন্দ্রীয় সরকারের আন্ডারে। পুলিশও কেন্দ্রীয় সরকার, কাশ্মীরের বর্ডার যেটা আছে সেটাও তো বিএসএফ এর আন্ডারে, ডিফেন্সের আন্ডারে, তাহলে সেখান থেকে জঙ্গিরা ঢুকছে কি করে? টোটালটাই আমরা যারা মনে করছি টোটালটাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিএসএফ, টোটালটাই কেন্দ্রীয় সরকারের ডিফেন্স তারা পাহারা দিচ্ছে। অতএব কেন্দ্রীয় সরকারের অমিত শাহ কমপ্লিটলি ফেলিওর, তারা পাচ্ছে না বর্ডারকে সিল করতে, বা সাধারণ যে যারা রোহিঙ্গা থেকে শুরু করে যাদের জঙ্গি যারা বর্ডার পাস করছে তাদের আটকাতে পারছে না। এর জন্য কমপ্লিটলি ফেলিওর হচ্ছে ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর, আমরা এটা মনে করি।
কিছুদিন আগে অর্থাৎ কাল সংসদের ষোলো ঘন্টার বাদল অধিবেশন বন্ধ করে পেহেলগাঁও ঘটনা অধিবেশন করা হলো। সেখানে দেখা গেল যে রাজনাথ সিং অর্থাৎ কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী তিনি বলছেন যে পাকিস্তান নাকি সম্পূর্ণরূপে নাকি ফিরিয়ে দিয়েছিল বলে পাকিস্তান নাকি হচ্ছে ডিক্লেয়ার করেছিল যে তারা আছে আর কোনো রকম যুদ্ধ করবে না, তাই জন্যই নাকি তারা এদিক থেকে বন্ধ করেছে যুদ্ধ।
কেন্দ্রীয় সরকারের কোনো কথা মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা না। কারণ হচ্ছে পুলওয়ামা হত্যাকাণ্ডের এখনো পর্যন্ত তার তদন্ত হলো না, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো সেই গাড়িটার মালিককে এখনো পর্যন্ত বার করতে পারলো না। এক সময় তারা বলছে যে আমাদের ডোনাল্ড ট্রাম্প আমেরিকার থেকে খবর দিল যুদ্ধ বন্ধ করবার, আবার বলছে পাকিস্তান বলছে যুদ্ধ বন্ধ করতে। এটা আমি, এরা কি বিবৃতি দিচ্ছে এরা নিজেরাই জানে না। তাই বলি পরিষ্কার হওয়া উচিত।
কেন্দ্রীয় সরকারকে সম্পূর্ণ ধর্মীয় ভাবাবেগকে তুলে ধরার জন্যই কি পুনরায় কি অপারেশন মহাদেব নাম দিয়ে কি আবার হচ্ছে এই অপারেশন চালিয়েছে মনে করছে?
এটা হচ্ছে যত ইলেকশন এসে যায় তখন বিজেপির এই নতুন নতুন ইস্যুগুলোকে এরা সামনে আনার চেষ্টা করে। একদিকে দেশের বেকার সংখ্যা বাড়ছে, একদিকে দেশের মুদ্রাস্ফীতি বেড়ে চলেছে, টাকার দাম হু হু করে পড়ছে, সোনার দাম হু হু করে বাড়ছে, সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস তার দাম হু হু করে বাড়ছে।
আর মানুষ বিজেপি শুধু যুদ্ধ যুদ্ধ রাজনীতি খেলে যাচ্ছে। আগে ভারতবর্ষের মানুষকে দুমুঠো অন্নের সংস্থান করে দিন আপনি, আগে মানুষের বেকার ছেলেদের চাকরির ব্যবস্থা করুন। আপনি আপনার ইলেকশন ম্যানিফেস্টোতে বলেছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো কোটি টাকা করে দেবেন, পনেরো লাখ টাকা করে। কোথায় পনেরো লাখ টাকা? পনেরো পয়সা ঢোকেনি। আপনি বলেছিলেন বছরে দু কোটি বেকার ছেলেকে চাকরি দেবে, একটা ছেলেও চাকরি দেননি। এদিকে মেহুল চোকসি থেকে শুরু করে বিজয় মালিয়া থেকে শুরু করে নীরব মোদী থেকে শুরু করে তারা হাজার হাজার কোটি টাকা ভারতবর্ষের ব্যাংকে লুট করে পালিয়ে গেছে, গিয়ে বিদেশে থাকছে। অতএব আমি কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনি বেকারদের চাকরি দিন, গরিবদের মুখে দুমুঠো অন্ন তুলে দিন, বাসস্থানের ব্যবস্থা করুন, তবে তো আপনাদের এই বক্তব্য মানুষের কাছে দাঁড়াবে।
আপনি যেমনটাই বললেন প্রধানমন্ত্রী নিজে যে কথা রাখতে পারেননি, কিন্তু বিগত কয়েক মাসের মধ্যে প্রধানমন্ত্রী নিজে বঙ্গ সফর করেছেন, সেখানে বারবার বলে চলেছেন যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, রাজ্যের অর্থনীতি ভেঙে পড়ছে এবং যে সমস্ত কর্মচারী তারা কাজ পাচ্ছেন, উত্তরবঙ্গে নাকি মানুষেরা কাজ পাচ্ছেন, বারবার এই কথাগুলো তুলেছে। এমনকি শিক্ষা ব্যবস্থার যে সমস্ত ছাত্ররা আন্দোলন করছে, শিক্ষকরা আন্দোলন করছে, সেই সমস্ত কথাও তুলে ধরছেন। সে কীভাবে দেখছে?
আরে শিক্ষকরা আন্দোলন করছে, তাদের ডেমোক্রেসি রাইট mamta banerjee দিয়েছে। বামফ্রন্টের আমলে ডেমোক্রেসি রাইট ছিল না, আন্দোলন করার ক্ষমতা ছিল না। আজকের দিনে দাঁড়িয়ে তুমি কথা বলতে পারছো, তুমি আন্দোলন করতে পারছো, এটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে ডেমোক্রেসি রাইট। আজকে বিজেপির বা ডবল ইঞ্জিন সরকার ইউপিতে গিয়ে কেউ আন্দোলন করুক তো, গুজরাটে গিয়ে কেউ ওখানকার সরকারের বিরুদ্ধে কথা বলুক তো, আজকে ইউপিতে গিয়ে যোগী আদিত্যনাথের বিরুদ্ধে কেউ কথা বলুক, সঙ্গে সঙ্গে তাকে জেলে ঢুকিয়ে দেবে, তাকে দেশ বিরোধী তকমা দিয়ে দেবে। আর পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় গণতান্ত্রিক রাইট দিয়েছে, ডেমোক্রেসি রাইট দিয়েছে তাদের কথা বলবার জন্য। আজকে এই এটা হতে পারে নাকি? কেন্দ্রীয় সরকার শিক্ষাক্ষেত্রে কেন্দ্রীয় সরকার তাদের ডবল ইঞ্জিন সরকারকে টাকা দিচ্ছে, পশ্চিমবঙ্গে একটা পয়সাও স্যাংশন করেনি ডবল ইঞ্জিন সরকার। আজকে আবাস যোজনার টাকা দিচ্ছে না, আজকে হাইকোর্ট রায় দেওয়ার পরও একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। আপনি পশ্চিমবঙ্গ জিএসটির থেকে এইটিন পার্সেন্ট টাকা জিএসটি তুলে নিয়ে চলে যাচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের চা বাগানের যেগুলো কেন্দ্রীয় সরকারের মেটানোর কথা মেটায়নি, বামফ্রন্ট আমলে যেখানে আটষট্টি টাকা চা বাগানের শ্রমিকরা পেত, আজকে আড়াইশো টাকা চা বাগানের শ্রমিকরা বেতন পায়। পশ্চিমবঙ্গে উন্নয়ন এগিয়ে চলেছে, দুয়ারের সরকারের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। আর কেন্দ্রীয় সরকার বিমাতৃসুলভ আচরণ করে পশ্চিমবঙ্গকে স্তব্ধ করে দেবার, পশ্চিমবঙ্গের উন্নয়নকে ভেঙে দেবার চক্রান্ত করছে।
অবশেষে আপনার এলাকার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমার এলাকার মানুষের জন্য একটাই বার্তা যে বাংলার উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে। দু তারিখ থেকে আমার পাড়া আমার সমাধান শুরু হচ্ছে। অতএব আপনারা সকলে ক্যাম্পে আসুন, আপনারা আপনাদের অভিযোগ, আপনাদের ডেভেলপমেন্টের কি প্রয়োজন আছে আপনারা সেটা লিপিবদ্ধ করুন। আর পানিহাটি পৌরসভা আপনাদেরই পৌরসভা, অতএব যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থেকে থাকে, আমি চেয়ারম্যান হিসেবে বলছি, দুপুর বারোটা সাড়ে বারোটা থেকে রাত্রি সাতটা আটটা অবধি পৌরসভায় থাকি। আপনাদের যা অসুবিধা সুবিধা আপনারা আসবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে কথা বলে সেই সমস্যার সমাধান করতে।